ব্রাজিল নাকি প্যারাগুয়ে কে জিতবে? এবার এ নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া পাখি। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিশ্বকাপ বাছাইয়ে জুন মাসের উইন্ডোতে দ্বিতীয় ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। প্রথম ম্যাচ ইকুয়েডরের ঘরের মাঠে গোল শূন্য ড্র করে ব্রাজিল। নতুন কোচের অধীনেও ভাগ্য বদলাতে পারেনি সেলেসাওরা। তবে ব্রাজিল দলের খেলা নিয়ে বেশ সন্তুষ্ট নতুন কোচ। তিনি বলেন, এ দলের সময় দিলে সামনে ভালো কিছু হবে। এছাড়া দলটি অনেক আত্মবিশ্বাসী মনে হয়েছে বলে দাবি আনচেলত্তির। অন্যদিকে ইকুয়েডরের বিপক্ষে ড্র এর ফলে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে যাওয়ার সুযোগ ছিল ব্রাজিলের, তবে সেটা হাতছাড়া হয়েছে। কিন্তু প্যারাগুয়েকে হালকাভাবে নিচ্ছে না ব্রাজিল। উরুগুয়ের মত দলকে হারিয়েছে তারা 2-0 ব্যবধানে। তাই তো সতর্ক হয়ে মাঠে নামবে ব্রাজিল। তবে নিজেদের ঘরের মাঠে প্যারাগুয়েকে হারিয়ে দিয়ে জয় তুলে নিতে প্রস্তুত ভিনি রাফিনহারা। তবে ব্রাজিলের জন্য স্বস্তির খবর হলো প্যারাগুয়ের বিপক্ষে দলে ফিরবে রাফিনহা। পরপর দুই ম্যাচে হলুদ কার্ড দেখায় ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ মিস করেছেন তিনি। তবে প্যারাগুয়ের বিপক্ষে ফিরতে প্রস্তুত তিনি। তাই তো এ ম্যাচে জয় দেখার অপেক্ষায় ব্রাজিল ভক্তরা। কিন্তু নিজেদের শেষ দেখায় প্যারাগুয়ের কাছে 1-0 গোলে হেরেছিল ব্রাজিল। সেই প্রতিশোধ নিতে মরিয়া সেলেসাওরা। তাই তো এ ম্যাচ নিয়ে বেশ উচ্ছ্বসিত ব্রাজিল ভক্তরা। আর এ পালে হাওয়া দিল জ্যোতিষী টিয়া। প্যারাগুয়ে ও ব্রাজিল ম্যাচ নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী টিয়া পাখি। পাখিটি জানিয়েছে এ ম্যাচে প্যারাগুয়েকে হারিয়ে জয় পাবে ব্রাজিল। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন ব্রাজিল কি পারবে প্যারাগুয়েকে হারাতে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আর খেলার সব খবর আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।